বুক ভরা আশা আর দু চোখ ভরা স্বপ্ন নিয়ে পেজটা খুলেছিলাম। মনের শখে মনের আনন্দে না বুঝে পেজটা ওপেন করেছিলাম, কিছুই বুঝতাম না তখন, না বুঝে অনেক ভুল করেছিলাম আগে, যার খেসারত আমাকে আজও দিতে হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন।
সর্বোপরি সব কিছু আল্লাহর ইচ্ছে। আসলে আল্লাহর উপর দিয়ে আমরা কেউ যেতে পারবো না। আমার ভাগ্যে আমার রিজিকে যদি কোনো কিছু না থাকে তাহলে কিন্তু কখনোই সেটা পাবো না। আর আল্লাহ যদি চায় তাহলে সব কিছু আবারও ফেরত পাবো। কতদিন লাগবে সেটাই এখন অপেক্ষা। তবে হাল ছেড়ে দিব না, যতদিন বেঁচে থাকবো হাল নিয়ে আশা নিয়েই বেঁচে থাকবো। আসলে প্রচুর ধৈর্য আল্লাহ আমাকে দিয়েছে, যে ধৈর্য নিয়ে আমি এখনও বেঁচে আছি বা সামনের দিকে এগিয়ে যেতে চাই।
আর যখন পেজটা ওপেন করেছিলাম তখন আসলে পেজ সম্পর্কে কোনো কিচ্ছু জানতাম না, কোনো গাইডলাইন সম্পর্কে জানতাম না, কোনো কিচ্ছু বুঝতাম না। শুধু মাঝে মাঝে একটা করে বড় ভিডিও আপলোড দিয়ে বসে থাকতাম, কোনো রিলস ভিডিও আপলোড দিতাম না, কোনো লেখালেখি, কোনো পিক, কোনো কিছুই আপলোড দিতাম না।
কারো পেজে গিয়েও কমেন্ট করতাম না। বললাম না যে আসলে এই সম্পর্কে আমি তেমন কিছুই বুঝতাম না। তো এখন অনেক কিছুই বুঝি, আল্লাহ আমাকে বিবেক বিবেচনা দিয়েছে। এখন গাইডলাইনগুলো সম্পর্কে অনেক অভিজ্ঞতাও অর্জন করেছি। আসলে মানুষ অভিজ্ঞতার শিকার হয়, সেই রকম আসলে ইউটিউব দেখে দেখে অনেক অভিজ্ঞতা নিয়েছি। আর এখন তো আর কিছুই করার নেই, আসলে যা হবার হয়ে গেছে। তবে আমি চাই যারা আপনারা ফেসবুকে কাজ করতে আসছেন অবশ্যই ফেসবুকের গাইডলাইনগুলো মেনে তারপর কাজ শুরু করবেন। আর সে সম্পর্কে আপনারা বিস্তারিত কিন্তু অবশ্যই আগের থেকে জেনে নেওয়ার চেষ্টা করবেন, কারণ কোনো ভুল করলে এখানে কিন্তু তার খেসারত সারা জীবনই আপনাকে দিতে হবে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি রান্না করে নিচ্ছিলাম। আমি রান্না করে নিব আজকে ছোট আলু দিয়ে পাকিস্তানি মুরগি, আর সঙ্গে কিন্তু ডিমও দিয়ে দিব। এই রান্নাটা কিন্তু এত লোভনীয় লাগে, আমার মা রান্না করতো সবসময়। আর এই রান্নাটা একবার যে খাবে সে কিন্তু প্রশংসায় একদমই ভাসবে। সত্যি কথা, এই রান্নাটা না খেলে কিন্তু আপনারা বুঝবেন না। আমি কিন্তু প্রথমে ছোট্ট আলুগুলো একদমই গোল করে রেখেছিলাম, সেগুলো কিন্তু আমি সুন্দর করে সেদ্ধ করে ছেলে এখন তেলে ভেজে নিয়েছিলাম। তারপর মুরগিটা মেখে রেখেছিলাম, সেটা পেঁয়াজ কুচি লাল হয়ে আসলে সেটা কিন্তু আমি কষিয়ে কষিয়ে রান্না করে নিয়েছি। এরপরে তো শেষ পর্যায়ে আসে সব কিছু একসঙ্গে দিয়ে আবারও কষিয়ে নিই বেশ কিছুক্ষণ। তারপর এখানে এখন ঝোল অ্যাড করে দিলাম। আমি কিন্তু পরিমাণ বুঝেই ঝোল অ্যাড করেছি। আসলে যে কোনো রেসিপিতে কিন্তু ঝোলটা বেশি রাখবেন না, বেশি রাখলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু কমে যায়। একদম মিডিয়াম রাখবেন, আসলে গায়ে গায়ে একটু ঝোলটা হলে তবেই কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আমার মায়ের কাছ থেকে শেখা রেসিপি, আসলে এই রেসিপিটা দেখেই আসলে আপনারা বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সুন্দর করে একটা লাইক দিয়ে গঠনমূলক একটা কমেন্ট করে পাশে থাকবেন। যারা পেজটিতে ফলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত কিন্তু সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।